তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া ভরসা আমি অনেক বেশি ভালো। সো গাইস, এই ভিডিওতে ভয়েসটা ক্লিয়ার না আসতে পারে, তাই আমরা চেষ্টা করবো সামনে থেকে ভিডিওটা ভয়েস বেশি ক্লিয়ার দেওয়ার। আর গাইস, আমরা এই ভিডিওতে ওয়েপেন গ্লোরি বিআর র্যাঙ্কে সিএস র্যাঙ্কে আমরা স্নাইপারে ওয়েপেন গ্লোরি পুশ করতেছি। সো আমরা চেষ্টা করবো সিএস র্যাঙ্কে বাংলাদেশ রিজনে ওঠার AWM দিয়ে। সো দেখা যাক AWM আমরা কত দূর করতে পারি। আর গাইস, আমরা কিন্তু গোপালগঞ্জে AWM এর 93 নম্বরে ছিলাম। সো দেখা যাক কত নম্বর দিতে পারি আমরা। আর আমরা সামনে সিজন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা বিআর র্যাঙ্কে, সরি গাইস, বারোশো ভুলে গেছে, সিএস র্যাঙ্কে ওয়েপেন গ্লোরিতে বাংলাদেশ রিজন টপ 1-এ থাকার AWM দিয়ে। তো এখানে আমাদের তিনটা টিমমেট দেখতে পাচ্ছ নক হয়ে গেছে, অ্যান্ড লাস্ট টিমমেট বেঁচে আছে। অ্যান্ড দেখা যাক কি করতে পারে। সে একজনকে রিভাইভ করে দেয় অ্যান্ড সেও আবার মরে যায়। অ্যান্ড দেখা যাক আমাদের এক নম্বর কি করতে পারে। সো এখন আমরা দেখা যায় এক নম্বর স্পেক্ট্রামে চলে গেলাম। অ্যান্ড সো দেখতে পাচ্ছি সে অনেক চেষ্টা করছে রাউন্ডার, অ্যান্ড সে চারটা সেটা কীভাবে করবে, চারটা মিলে তাকে ভরে দেয়, মানে আর কি মেরে দেয়। হ্যাঁ, সো এরপর চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে আমরা নিয়ে নিই এক বিশি শটগানটা। তো এক বিশি শটগান নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম পিকের রাউন্ডে। দেখা যায় এক বিশি শটগান দিয়ে পিকের রাউন্ডে আমরা কি করতে পারি। সো আমরা যাচ্ছিলাম, তো সামনে একটা এনিমি দেখতে পাই আমি। সো এনিমি দেখে আমি কাভারে দাঁড়িয়ে যাই। সো তারপর দেখা যাক কি করতে পারি। অ্যান্ড আমি তার সঙ্গে এনিমিটার উপরে রাশ দিতে অ্যান্ড এক শুট আর আরেক শুট দিয়ে এনিমিটাকে ডাউন করে দেই। সো এক দুই শটগান নিয়ে কিন্তু ভালোই চলে। সো তারপর দেখি আমি যে আমাদের এক নম্বর টিমমেটকে ডাউন করে দিচ্ছে। সো তারপর আমি 3 নম্বরকে বলি তুমি রাজ দাও, আমি একটু হেল্প করে নেই। সো তারপর 3 নম্বর রাজ দেয় অ্যান্ড আমি তাকে একটু কাভার দিই আর সে আমার কিলটা মেরে দেয়। তো তারপরে একটা এনিমি আমাদের সাথে ক্যারেক্টার রাজ দিয়ে দেয় অ্যান্ড আমাদের স্কোয়াড সাথে সাথে খতম হয়ে যায়। গাইজ, কি ক্যারেক্টার দিছে না কি ক্যারেক্টার, শুধু ক্যারেক্টার মারলেই এনিমি নাকি 100 ড্যামেজ খেয়ে যায়। সো তারপরে রাউন্ডে গাইজ আমরা থার্ড রাউন্ডে চলে আসি। অ্যান্ড এই রাউন্ডে আমি ডাবল ওম নিয়ে নেই ভালো কিছু করার উদ্দেশ্য নিয়ে, যেহেতু আমাদের ডাবল ওমে ওয়েপেনগুলো পুশ করতেছি, সো ডাবল ওমই তো নিতে হবে। তারপর ডাবল ওম নিয়ে যাচ্ছিলাম, তারপর এনিমি দেখতেছিলাম যে আমি ডাবল ওমটা রিলোড করে নিই। সো তারপর নিচে দেখতে পাই একটা এনিমি আমার টিমমেটকে মারতেছে। সো তাকে কাভার দিয়ে এনিমিটাকে ডাউন করে দেয়। অ্যান্ড গাইস, আমাদের ওমে কিন্তু গাইস মোট তিনটে কিল করলেই, তিনটে কিল করে ভুঁইয়ে আনলে ফুল প্লাস দেয়, মানে 80-তে 80 দেয় আর কি। তারপর নিচে একটা এনিমি দেখতে পাই, সো তাকে 150 দিয়ে দেয় অ্যান্ড সে অরিয়ন হয়ে যায়। তো তারপর তাকে দিকে ঘুরে মারতে যাই, দেখি মুকো শিফট যাচ্ছে। সো তারপর দেখতে পাই এনিমিটা এখানে বসে মেডি বেচাচ্ছে। সো মেডি বেচাচ্ছিল, আমি তাকে মেরে দেই। সো তারপরে দেখি যে আমাদের দুইটা টিমে ডাউন হয়ে গেছে। সো আমি তাকে আমাকে বলছিল একজন রিভাইভ করো। তো আমাদের একটা টিমমেটকে রিভাইভ করে দেয় আর একটা টিমমেটকে ক্লিয়ার করে দেয়। সো আমি এখান থেকে দেখতেছিলাম যে এনিমিটা উপরে। সো আমি তাকে এক শুট দিয়ে আরেক শুট দিতে যাবো আর সে কাভারে চলে। সো তারপর আমরা অনেক চেষ্টা করি এনিমিটাকে মারার। অ্যান্ড 4 নাম্বারকে বলি যে তুমি পিছন দিয়ে যাও, যে মেরে দাও ওকে। সো আমাদের 4 নম্বর কথা মতো পিছন দিয়ে যায় অ্যান্ড যে তাকে মেরে দেয় অ্যান্ড তার সাথে আমাদের এই রাউন্ডটা ভিক্টোরি হয়ে যায়। সো তারপর আমরা চলে আসি চতুর্থ রাউন্ডে। সো চতুর্থ রাউন্ডে আমরা ভালো কিছু করার উদ্দেশ্য নিয়ে ডাবল ওম নিয়ে যাচ্ছিলাম। সো ডাবল ওম নিয়ে তারপর আমরা এখান থেকে একটা এনিমিকে এক শুট দেই। সো তারপর আর সেকেন্ড শুট দিতে যাব। সো আমি শ্যুটটা মিস করে দেই। সো তারপর সে ওখান থেকে মেডিকেল সাথে বসে পড়ে অ্যান্ড তারপর আমরা এখান দিয়ে যাচ্ছিলাম। সো এই রাউন্ডটা মেবি আমরা হেরে যাই, কারণ গাইস এই রাউন্ডটা আমাদেরকে সমস্যা ছিল। আর গাইস আমি স্ক্রিন রেকর্ডিংটা চালু করিনি, তার জন্য আমার ভয়েসটা এতটা খারাপ হচ্ছে। সো স্ক্রিন এরপরের থেকে স্ক্রিন রেকর্ডিং চালু করে দেবো। সো তারপর এনিমিটাকে আমি এক শুট দিই, সে আমার 4 নম্বর টিমমেটকে ডাউন করে দিয়ে সে নিচে চলে যায়।
First blood.
So আমি তাকে মারার উদ্দেশ্য নিয়ে যাই অ্যান্ড তার মুখও দেখে যাচ্ছিলাম। সো তারপর তাকে এক শুট দিতেই সে মরে যায়। সো তারপর আমি ক্লিয়ার করতে যাই অ্যান্ড ক্লিয়ার হয়ে যায় সে নিজেই। সো তারপর আমার পিছনে একটা এনিমি ছিল, তারপর আমি এখানে দাঁড়িয়ে দেখি যে পরে ভাবলাম যে পিছন দিয়ে যাই। সো তারপর পিছন দিয়ে যাচ্ছি। সো তারপর এখানে আমি দেখি যে একটা এনিমি এখানে। সো আমি তাকে দুই শুট দিয়ে ডাউন করে দেই। সো তারপরে দেখি যে আমাদের 3 নম্বর টিম একটিকে যেন মারতেছে, তাই আমি ভাবি যে উপর থেকে যে কাবার দেবো।
Double kill.
আর গাইস আমি উপরে যেতে যেতে আমাদের টিমমেট চলে গেল আকাশে। অ্যান্ড তার সাথে আমি এখন আমার 1 vs 2 খেলতে হবে।
Double kill.
অ্যান্ড গাইস আমি এখান থেকে একটা শুট দেই, শুট দিয়ে ভাবলাম যে এনিমিটার উপরে রাশ দেই। সো তারপর রাশ দেওয়ার উদ্দেশ্য নিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড গাইস তারপর এখান থেকে দেখি যে ভাবি না পরে রাশ দেই। তো তারপর আমি ভাবলাম যে একবার ঘুরে রাশ দিয়ে আসি। তারপর আমি ঘুরে যাচ্ছিলাম অ্যান্ড তারপর দেখতেছিলাম যে কিল কর কত। অ্যান্ড গাইস কিল দেখতে যাই আমাকে দিয়ে দিল বাস।
Triple kill.
So এনিমিরা আমাদের বাস দেওয়ার পর তারপর আমরা ভাবি যে আমরা এনিমিকেও একটা বাস দিয়ে দেই। অ্যান্ড গাইস এনিমিদের 3 রাউন্ড আর গাইস আমাদের 1 রাউন্ড। সো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পারবো নাকি? সো তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে। সো দেখো কি হয়। তারপর আমি এই কলকটার রাউন্ডেও ডাবল ওম নিয়ে যাচ্ছিলাম। সো দেখা যাক কি করতে পারি ডাবল ওম নিয়ে। তারপর আমরা এখান দিয়ে আমরা পিছন দিয়ে ঘুরে যাচ্ছিলাম যে এনিমিদের মারবো। সো তারপর দেখি যে এখান দিয়ে একটা এনিমি অ্যান্ড তাকে একটা শুট দিতে নিতে সে গুলাল মেরে দেয়। সো তারপর আমরা দেখছিলাম যে এনিমিটা কাবার দেওয়ার জন্য। সো তারপর একটা আমার টিমমেটকে কাবার দিতে যাই, তারপর দেখি এনিমিটা পিক দিয়েছে। সো তাকে আমরা মেরে দেই।
First blood.
So তারপর আমরা এদিক দিয়ে ঘুরে যাচ্ছিলাম। তো তারপর আমরা দেখতেছিলাম যে এনিমি কোথায় আছে। এন্ড গাইস তার সাথে আমরা একটু হিলও করে নিতেছিলাম। আর গাইস এখানে আমার ফোনটা একটু ল্যাগ দিতেছিল, তাই আমি খেলতে পারতেছিলাম না।
Double kill.
তো তারপর আমরা এনিমিকে মারার অনেক চেষ্টা করি গাইস, দেখো আমার শুট শুধু Miss হয়েছিল তো মিস হয়েছিল।
Help me. Triple kill.
So তারপর আমাদের 1 নম্বর টিমমেট ওকে মেরে দেয় অ্যান্ড সাথে সাথে আমার এই রাউন্ডটা ভিক্টরি হয়ে যায়।
Thanks.
And আমার টিমমেট বলছিল তারা নাকি আমাদের লোল দিয়েছিল, তো আমরা এই লোলের প্রতিশোধটা নিয়ে নিলাম। তো তারপর মিলের রাউন্ডে আমরা ডাবল ওম নিয়ে যাচ্ছিলাম অ্যান্ড দেখা যাক মিলের রাউন্ডে ডাবল ওম নিয়ে কী করতে পারি।
তো গাইস আমরা মিলের রাউন্ডে ডাবল আপ নিয়ে যাচ্ছিলাম, তারপর এনিমিটা ভাবি যে একটা হেডশট দিব, কিন্তু এনিমিটা একদম চুপচাপ দাঁড়াচ্ছিল না। তারপর তাকে বডি শট দিয়ে মেরে দেই, দেখি যে সে বেস্ট ক্যারেক্টার নিয়ে এখানে গাইস। তারপর আমরা এখান দিয়ে যাচ্ছিলাম অ্যান্ড এখানে আমার দেখো কি করে, দেখো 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 আমার কাজই করতেছে না, আমি শুধু ঘুষাঘুষি করতেছি। সো তারপরে দেখি এনিমিটাকে রিভাইভ করে দিচ্ছে গুলাল মেরে। সো তারপর দেখি ওকে ভাগার চেষ্টা হচ্ছে অ্যান্ড শুট দিলাম, মিস হলো। তারপর ওখান থেকে একটা মারলাম অ্যান্ড তারপর এখানে গাইস দেখো কি গেম প্লেটা এখানে দিলাম। অ্যান্ড গাইস দেখো আমাদের একটা কিলো আমি এখানে পাই না। সো তারপর গাইস দেখো কি হয়। সো এখান দিয়ে গাইস আমি আরেকটাকে ডাউন করে দেই। তারপর গাইস আমাদের টিমমেটরা এখানে রাশ করে দেয় অ্যান্ড এই মেরে দেয় অ্যান্ড বড় এখানে একটা ডাউন দিয়ে দেয়। তো এর সাথে আমাদের 3-3 রাউন্ড হয়ে যায়। সো 3-3 রাউন্ড হয়ে গেছে। সো তারপর লাস্ট রাউন্ডে দেখা যাক কি করতে পারি। ফ্যাক্টরি লাস্ট রাউন্ড দিচ্ছে ফ্যাক্টরিতে। সো ফ্যাক্টরিতে যেহেতু লাস্ট রাউন্ড ছিল, সো আমরা অনেক চেষ্টা করব যে ভালো একটা গেম প্লে দেওয়া। সো তারপর দেখা যাক কত দূর কি হয়। সো এখানে আমি একটু ফ্যাক্টরি রাউন্ডে একটু কেনাকাটা করতেছিলাম অ্যান্ড গাইস দেখা যাক কি হয়। সো এখানে ভিডিওটা কাটা উচিত ছিল, কিন্তু গাইস আমার একটু ভুলের কারণে ভিডিওটা কাটাকাটি হয়নি। সো দেখা যাক আমরা কি করতে পারি। তারপর আমরা ফ্যাক্টরিতে রাউন্ড ছেড়ে দেয়। সো তারপর এখান থেকে আমি দেখি যে এনিমি আছে নাকি, পরে দেখি যে না গেছে, এখান থেকে একটা এনিমিও নাই। পরে আমি যাচ্ছিলাম যে এনিমির পিছন দিয়ে রাশ দেবো, তারপর দেখি একটা এনিমি আছে অ্যান্ড জাম্প শুট দেওয়ার চেষ্টা করি অ্যান্ড মিস ফায়ার হয়ে যায় অনেকগুলো। সো তারপর এখানে আমি দেখতেছিলাম যে এনিমি নাই। সো তারপর আমার 4 নম্বর টিমমেটকে বলি যে তুমি এখন দাঁড়াও, আমি একটা এনিমিকে রাশ দেবো আর একটা ডাউন দেওয়ার সাথে সাথে তোমার এই রাশ দিয়ে দিবা। সো তারপর যেই কথা সেই কাজ। সো তারপর 4 নম্বর টিমমেট আসলে পিছন দিয়ে রাশ দিতে না, আমি এখান দিয়ে একটা ডাউন করে দেই অ্যান্ড গাইস ডাউন করে দেওয়ার সাথে সাথে দেখি রিভাইভ করে দিচ্ছে। তো তারপর আমি এখানে আগুন না গাইস সরি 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 দেখে কাছে গেছি, সেটা চালিয়ে দিই বোল্ট একটা। তারপর গাইস এখানে এসপি নাই, তারপর আমি উল্টা পাল্টা কিছু প্যাক করে আমি এখান থেকে চলে যাই। তো তারপর দেখি যে গাইস ওদেরকে একটা এলাকা দেখতে পাচ্ছিলাম অ্যান্ড তারপর দেখি এলাকা দেখতে ড্যামেজ একটা ডাউন দিয়ে দেয়। তো তারপর গাইস আমার সামনে একটা ছিল, তো আমি এখন থেকে ফাইট করতেছে। তো তারপর গাইস দেখি 3টা ডাউন হয়ে যায় গাইস, এটাতে এই মাত্র একটা পারছিলাম আর গাইস 3টা ডাউন হয়ে যায়। তো তারপর এই ছিল আমার একটা ভিডিও, ভিডিওটার ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ। ভিডিও হইতে শেষ হয়নি গাইস, সরি সরি সরি। তারপর আমরা সিএস সঙ্গে ওপেনগুলো চেক দিতে আসি, দেখি যে আমরা AWM 86 number আছি গোপালগঞ্জ জেলায়। সো ইনশাল্লাহ সামনের সিজন আমরা টপ ওয়ানে থাকার চেষ্টা করবো, বাংলাদেশ টপ ওয়ানে। সো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই guys, bye bye, take care, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে শেয়ার করে ভিডিওটা দেখা শেষ করে দাও। সো আল্লাহ হাফেজ গাইস।